মানবাধিকার শব্দটা শুনলেই চোখে ভেসে ওঠে ন্যায় বিচার, অধিকার ও স্বাধীনতার একটি প্রতিচ্ছবি। কিন্তু আজকে এই শব্দটিকে ব্যবহার করা হচ্ছে ধর্ম, একটি জাতির ধর্ম, সংস্কৃতি ও নতুন প্রজন্মকে ধ্বংস করার হাতিয়ার হিসাবে। বাংলাদেশে মানবাধিকার কার্যালয় স্থাপন নিয়ে কেন এত প্রশ্ন? কেন সচেতন মানুষ মানবাধিকার কার্যালয় স্থাপন বন্ধ করতে চায়? আজকের প্রতিবেদনে বিস্তারিত জানবো ইনশাআল্লাহ। তো আপনারা দেখছিলেন NoorSync Tv, সাথে আছি আমি এম এস জালাল। চলুন শুরু করা যাক। নাম্বার সেগমেন্ট, মানবাধিকার প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযোগ। দেশের সচেতন মানুষ বলছেন মানবাধিকার কার্যালয় এখন আর নেই, পরায়ণ নেই। তারা রাজনৈতিক পক্ষপাত দুষ্ট, বিদেশি অর্থনির্ভর এবং পশ্চিমা সংস্কৃতির একটি সফটওয়্যার যুদ্ধ। সবচেয়ে বড় কথা হচ্ছে এরা ইসলাম ও ধর্মীয় মূল্যবোধের বিরুদ্ধে একের পর এক অপপ্রচার চালিয়ে যাচ্ছে। সেগমেন্ট দুই, সমকামীতা প্রসার ও পশ্চিমা সংস্কৃতির থাবা। সচেতনদের মতে দেশে মানবাধিকার কার্যালয় নামে ঢুকিয়ে দেওয়া হচ্ছে সমকামীতা ও যৌন বিকৃতির পরিচয় এ বিষয়ে প্রচার। স্কুল, কলেজ, এনজিওতে, এমনকি শীর্ষ পাঠ্য বইতেও ঢুকিয়ে দেওয়া হচ্ছে এলজিবিটি ভাবধারা। একজন মা তিনি লেখেন, আমার ছেলে পাঠ্য বইয়ে লেখা আছে সে ছেলে নাকি মেয়ে, এ অধিকার সে নিজেই নির্ধারণ করবে। এটা কি মানবাধিকার নাকি নাকি একটি বিকৃত মানসিকতার চাষ? সেগমেন্ট তিন, ধর্মীয় জাতীয় নিরাপত্তার বিরুদ্ধে ষড়যন্ত্র। এ সংস্থাগুলো মানবাধিকার নয়, রাষ্ট্রের বিচার ব্যবস্থা ও নিরাপত্তা সংস্থা, এমনকি সরকারের বিরুদ্ধেও ষড়যন্ত্র করে। ওরা বিদেশি রিপোর্টের মাধ্যমে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে, যার ফলে দেশে চাপ সৃষ্টি করে। হুম সেগমেন্ট চার, সচেতনদের দাবি ও প্রতিবাদ। সচেতন মানুষ এখন বলছে এরা মানবাধিকার নয়, বরং নতুন প্রজন্মকে ধ্বংস করার একটি নীল নকশা। তাই তারা দাবি করছে বিদেশি অর্থে ও পশ্চিমা সংস্কৃতিতে পরিচালিত মানবাধিকার কার্যালয় দেশে স্থাপন করা বন্ধ করতে হবে। ইসলাম ও পরিবার বিরোধী সমকামীতা প্রচার প্রসার আইন করে এই মানবাধিকার কার্যালয় বন্ধ করতে হবে। দেশীয় নীতি নির্ভর এমন মানবাধিকার কার্যালয় দেশে স্থাপন করতে হবে। একজন টিচার বলেন, আমরা এমন মানবাধিকার কার্যালয় চাই না যেখানে সন্তানদেরকে হিজড়া কীভাবে হইতে হয়, হিজড়া হওয়ার কৌশল শেখানো হয়, এবং এটা শেখানো হয় না যে মা বাবাকে কীভাবে সম্মান দিতে হবে, মা বাবার মর্যাদা কী।
শেষেই বলতে চাই, যারা মানবাধিকারের মুখোশ পরে নীল নকশা আঁকছে, পশ্চিমা সংস্কৃতি ও সমকামিতা এলজিবিটি স্থাপন করতে চাচ্ছে বাংলাদেশে, তাদেরকে বলতে চাই, এদেশের মানুষ ধর্মতে বিশ্বাসী, শান্তিপ্রিয় মানুষ, যার নব্বই পার্সেন্ট মানুষ ইসলামে বিশ্বাসী। অতএব যারা এই চিন্তা ভাবনা নিয়ে এখনও চিন্তা ভাবনা করছেন এদেশে পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করা হবে, তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, এদেশে কখনোই সম্ভব নয়। এদেশ মুসলমান দেশ। অতএব যারা মানবাধিকারের নামে পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, এই দেশের মানুষ সচেতন, তাদের মুখোশ উন্মোচন করতে দেরি করবে না। আমরা চাই ন্যায়পরায়ণ বিশ্বাস এবং ইসলামী আদর্শে, ইসলামী মূল্যবোধে গড়া একটি আদর্শবান সমাজ।